প্রথা অনুযায়ী বন্দুকের গুলি ছুড়ে সকাল 10টায় শুরু হয় কিশোরগঞ্জের Sholakia ময়দানের ১৮৭তম ঈদের জামাত। ঐতিহ্যবাহী এই ঈদ জামাতে অংশ নিতে সকাল থেকেই জড়ো হতে থাকেন লাখো মুসল্লি। ঈদ জামাতের কয়েক ঘন্টা আগেই কানায় কানায় ভরে যায় প্রায় ৭ একরের Sholakia ময়দান।
ঐতিহাসিক Sholakia ঈদের জামাত পড়া আমার জন্য আমি মনে করি একটা সৌভাগ্যের বিষয়।
এখানে লক্ষ লক্ষ লোকের জামাত। এই জামাতে নামাজ পড়লে ফায়দা পাওয়া যায়, সওয়াব পাওয়া যায়, এই কারণে এখানে নামাজ পড়া।
বেশি মুসল্লির সাথে নামাজ আদায়ের সওয়াব বেশি। ঈদের নামাজে এত মুসল্লির সমবেত হওয়ার ফজিলত তুলে ধরেন Sholakia মাঠের ইমাম।
হাদিসে এসেছে, জামাত যত বড় হবে তত সওয়াব পুণ্য বেশি হবে।
নামাজ শেষে দেশ ও জাতির সমৃদ্ধির পাশাপাশি ফিলিস্তিনি মুসলিম সহ সারা বিশ্বের নির্যাতিত মানুষের জন্য দোয়া করা হয় বিশেষ মোনাজাতে। জনশ্রুতি আছে, প্রায় ২০০ বছর আগে এ মাঠে ১.২৫ লাখ মুসল্লি একসাথে ঈদের নামাজ আদায় করেছিলেন। সেই থেকে কিশোরগঞ্জের নরসুন্দা নদীর তীরের এই মাঠের নামকরণ করা হয় সোয়ালাখিয়া মাঠ। এরপর থেকেই দেশ বিদেশে এর পরিচিতি Sholakia হিসেবে। কোনো জমায়েতে একজন মুসল্লির দোয়া কবুল হলে তার উসিলায় সবার দোয়াই কবুল হয়। আর জমায়েতে মুসল্লির সংখ্যা যত বেশি হয়, দোয়া কবুলের সম্ভাবনাও তত বাড়ে। এই বিশ্বাসেই প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকেই শুধু নয়, দেশের বাইরে থেকেও লাখো মুসল্লির ঢল নামে শোলাকিয়ার এই ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানে। আর লাখো মানুষের সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তোলেন তার বিশেষ রহমত পাওয়ার আশায়। Humaun Chisty, ATN Bangla, Sholakia, Kishoreganj.